না না, এত ই পাওয়া যাবে না।
একটু একটু এত না, যদি বলা যায়
না, না, একটা নেওক, সমস্যা কি?
না ভাই, আমার প্রবলেম কি আপনারা কি চাইবেন বলেন?
আমার দেওয়া যাবে না ভাই, ঝামেলা আছে। পরবর্তীতে ভিডিও ডিলিট করা লাগবে, ঝামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ।
একবার
আচ্ছা, এন কে নিশি খান কে বিয়ে করতে হলে কত টাকা কাবিন দিবে আর সাদ্দাম কবির?
দুই কোটি।
দুই কোটি।
দুই কোটি টাকা দিয়ে আমি বিয়ে করবো।
এইভাবে বললে তো হইতো না,
কথা লাউড নাই।
এইভাবে বলতে হবে, এন কে নিশি খান কে আমি বিয়ে করব দু কোটি টাকা দিয়ে, কারণ এরকম সুন্দরী, রূপবতী, গুণবতী ক্রাশ, এইভাবে বলতে হবে।
ওয়াও। কবির ভাই এবার এবার এভাবে লন।
রেকর্ড হবে, রেকর্ড হবে।
শেখো শেখো।
হুম, স্টার্ট।
অ্যাকশন।
ভাই, আপনি এন কে নিশি খান কে বিয়ে করতে কত টাকা কাবিন দিবেন?
এন কে নিশি খান, হ্যাঁ, সে মিডিয়ার অনেক বড় একটা নায়িকা, ইভেন আমার স্বপ্নের একটা নায়িকা।
এইভাবে হলে হচ্ছে না, এইভাবে এন্ট্রি দিয়ে মানুষ চলে
এইভাবে না পাখি, আমি বলি তোমাকে।
সাবজেক্ট সাবজেক্ট সাবজেক্ট।
এন কে নিশি খান কে আমি দু কোটি টাকা দিয়ে বিয়ে করবো, মানে এইভাবে ছুড়ে দেবা। না না, মেলি টাইপের না, এর ফার্স্ট টাইম বলবা এন কে নিশি খান কে আমি দু কোটি টাকা দিয়ে বিয়ে করবো, মানে আগে এটা ছুড়ে দাও।
আমার প্রেমিকা এন কে নিশি খান কে আমি দু কোটি টাকা দিয়ে, দু কোটি টাকা কাবিন দিয়ে আমি বিয়ে করবো।
আগে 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 নিশি নিশির একটু বলে দিই। আপনি বলেন যে আমি দুই কোটি ছাড়া কাবিন নিব না।
হ্যাঁ, আগে প্রশ্ন ছুড়ে দাও।
আপনি আপনি আগে বলেন।
পরে বলবো আমি।
তোমরা কথা কইও না ভাই, আমার এখান থেকে মিউট ই ছাড়া, মাইক্রোফোন ছাড়া।
হ্যাঁ, তুমি জোরেই বলো।
যাবো।
কথা একটু ভয়েস লাউডলি বললেন, আমি মাইক্রোফোন দিইনি।
ওকে।
ওটা লাগাই দিন তো ভাইয়া। আচ্ছা সাদমান কবির ভাইয়া, আপনি এন কে নিশি খান কে বিয়ে করবেন, তাকে কত টাকা কাবিন দিবেন?
এন কে নিশি খানকে আমি দুই কোটি টাকা কাবিন দিয়ে আমি বিয়ে করবো।
দুই কোটি টাকা কাবিন দিবেন, আপনার কি সেই টাকা আছে?
কেন নাই, আমার অনেক টাকা আছে, আমি বিজনেস করি।
কি বিজনেস করেন আপনি?
আমার
আচ্ছা, তার বিজনেস দিয়ে আপনারা কি করবেন? সে আমাকে দু কোটি টাকা দিয়ে বিয়ে করতে চাইছে, এটাই তো যথেষ্ট, তাই না?
সে যেন তেন নায়িকা না, সে মিডিয়াতে অনেক বড় একজন আর্টিস্ট, ঠিক আছে, আমার স্বপ্নের নায়িকা।
হ্যাঁ, হাজারো ছেলের ক্রাশ, আপনি বুঝতে পারতেছেন?
সে যদি দুই হাজার কোটি টাকা ডিজার্ভ করে, আমি তাকে সেটা দিয়ে আমি কাবিন দিয়ে বিয়ে করবো, ঠিক আছে?
হ্যাঁ, কিসের চাপাবাজি?
এটা তো চাপাবাজি করতেছেন।
চাপাবাজি না।
আপনার আপনাদের কি মনে হয় যে এন কে নিশি খান আপনার যেই সে লোককে বিয়ে করবে? এন কে নিশি খান অবশ্যই কোনো বিজনেসম্যানকে বিয়ে করবে, প্রভাবশালী কাউকে বিয়ে করবে।
এন কে নিশি খানকে যদি বিয়ে করতে হয় আমার কিডনি বিক্রি করে দিয়ে, সেটাও আমি করতে রাজি। ওকে,
কি প্রশ্ন পেয়ে গেছেন?
কিডনির কিডনির মূল্য তো ত্রিশ লাখ টাকা করে, ষাট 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 লাখ টাকা হয়, বাকি এক লক্ষ চল্লিশ কেমনে পাবেন ওটা বলেন?
ভাই আমি তো বললাম, ও তো শুধু তুড়ি দিবে হাতের, হ্যাঁ হাতের তুড়িতে মনে করেন যে ওর দু কোটি টাকা চলে আসবে নিশি খানের জন্য।
এটা কোনো বিষয়ই না, কারণ অকিন্নি ফকিন্নি নিশি খান ধরে না। নিশি খান হচ্ছে প্রভাবশালী বিজনেসম্যান ধরে। এই যে পা থেকে মাথা পর্যন্ত পুরো হচ্ছে মনে করেন যে একদম লক করা একটা হিরো। ওকে যদি একটা হিরোর পাশে রাখা হয় আপনার ওকে ফালাইতে পারবে না। কিসের আপনার প্রিন্স মামুন, কিসের আপনার ম্যাক্স অভি, কিসের আপনার হচ্ছে লিটন, হ্যাঁ কিসের কি? সাদমান কবির হচ্ছে এক নম্বরে সবার আগে।
তাহলে আমরা যদি বলি যে এন কে নিশি খান লুবি, লোভে পড়েই সাদমান কবিরকে ভালোবেসেছে টাকার জন্য।
না না না, আমি লুবি কেন হতে যাব? সে আমাকে ভালোবেসে গিফট করবে, তার ইচ্ছে, তার স্বপ্নের নায়িকাকে, তার ক্রাশকে, এন কে নিশি খানকে দু কোটি টাকা কাবিন দিয়ে সে তার বউ বানিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, বিয়ের পর হানিমুনে কোথায় যাবেন?
বলো হানিমুনে কোথায় নিয়ে যাব?
ইচ্ছা আছে আমরা দেশের বাইরে কোথাও যাব, ঠিক আছে, থাইল্যান্ড।
হ্যাঁ বাহ, মনের সাথে কত মিল। আমরা হানিমুন করতে যাব থাইল্যান্ডে, বুঝতে পারছেন?
আচ্ছা, আপুর কাছে একটা প্রশ্ন, যে হানিমুনের কথা বলছেন আপনি, আপনি বিয়ে ছাড়াই তো অনেকবার হানিমুন করেছেন।
আচ্ছা, কোথাও প্রমাণ পেয়েছেন যে বিয়ে ছাড়া আমি হানিমুন করেছি বা কোনো হোটেল আমাকে কর দিছেন? কয়দিন আগে তো কক্সেও গেছিলাম, তাহলে আপনারা কেন যান নাই হোটেল আমাকে কর দিতে?
না, ভাইয়ার সঙ্গে এই যে কিছুক্ষণ আগেই তো বললেন আমার সব হয়ে গেছে, সেটা বলতেছি।
সব হইছে, একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ভিতরে যা যা হয় সব হইছে। আপনার ওই যে বাকিটা বিয়ের পরে হবে, যতটুকু বাকি আছে আর ততটুকু বিয়ের পরে গ্যাপ পূরণ করে দিব।
কি বাকি আছে?
ইস, আমি কথা বলি ওর মুখের দিক তাকাইয়া থাকে, হাই আল্লাহ।
কি বাকি আছে? আপনি কিছুক্ষণ আগেই বললেন সব হয়ে গেছে, এখন আবার বলতেছেন বাকি আছে।
সব বলতে মানে একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে উপর উপর যা কিছু হয় সবই তো হইছে, কিন্তু ভিতর পর্যন্ত
কি হয় আমরা আমরা জানি না, আমাদের ছিল না, বল
ভাই হাত ধরা হাতে যে হাত ধরা চুমাচুমি, আহ এটা তো হয়ই।
কেমন চুমাচুমি একটু দেখি।
দিলাম তো গত লাইভেই তো আপনাদেরকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, গত লাইভে তো আমাকে কপালে চুমা দিছে তাই না? আমি ওর গালে চুমা দিচ্ছি।
অনেকে দেখলাম এটা নিয়ে আপনারা পোস্ট করছেন, হ্যাঁ এইটারও বেশি ভাইরাল হয়েছে।
আর ব্যথা পাই।
আচ্ছা, এই যে হিরো আলম ভাইয়ের মাল আপনি পেয়েছেন, আপনার ফ্যামিলি এটা দেখে আসলে তারা কি বলে? তারা কি আসলে মেনে নিয়েছে বউ হিসেবে?
আচ্ছা, ফ্যামিলির সাবজেক্টটা একটু পরে আসি আমরা, ওর ফ্যামিলির সাবজেক্টটা বাদ রাখি একটু। তো ঘটনা হয়েছে ওর আশেপাশে যে ভাই ব্রাদার বা ওর এলাকার যে বন্ধু বান্ধব আছে তারা একটু মানে কিছু কিছু মানুষ খুশি, আবার কিছু কিছু মানুষ মনে করেন যে মানে একটু মন খারাপ করছে, এগুলো কি করতেছে মিডিয়ার সামনে, বা এই মেয়েকে কেন বেছে নিল। বলো তুমি বাকিটা বলো।
বেসিক্যালি এগুলা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই এন্ড আমি কিছু মনে করি না, যে যাই বলুক না কেন, ঠিক আছে।
ওই জন্য তো আছে এগুলো ভালো।
হ্যাঁ
আমি সাদমান কবির আমার মতো, আমি নিশি, আমরা জুটি হিসেবে যেহেতু নামছি মাঠে, আমরা এই শেষ না দেখে আমরা মাঠ থেকে
হানিমুন বোঝা যায়।
হ্যাঁ, মাঠে যেহেতু নেমেছি, খেলাধুলা করব, ছক্কা মারবো, তারপর আমরা মাঠ থেকে যাব, কি বলো?
নামতেছি না। ওকে, রাইট।
আচ্ছা আপু একটু সিরিয়াস ভাবে বলতেছি।
ইভেন আমি এটাও বলতে চাই, যারা আমাদের পিছনে লাগছেন, আপনারা যত আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন, যত আমাদের পিছিয়ে লাগবেন, হ্যাঁ, তত দেখবেন যে আমাদের জন্য আরো ভালো, আমরা আমাদের উন্নতি, ঠিক আছে? এটা নিয়ে সো আমি কোনো কথা বলতে চাই না। অ্যান্ড আপনারা যে যা বলছেন, আমাকে বাজে বাজে কমেন্ট করছেন, খারাপ ভাবছেন, এটা don't care, ওকে?
দেখছেন আমি কত হট, ঘামতেছে, ও কত হট, দেখছেন?
এটা ফিরা কোন আপু, এটা আবার এখান বলি।
হ্যাঁ আচ্ছা।